নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো কি ভাবছেন ক্যাথায় বসে বসে যে এরকম এরকম ফুলকো ফুলকো কচুরি বা লুচি কিছু একটা পেলে হয়তো শীতটা জমে যেত। তা বসে কেন আছেন, চলুন স্টার্ট করি তাহলে। আপনারা রান্নাঘরে যান আর আমার সাথে শুরু করুন। তা প্রথমেই আমি ভাজা মশলা কিছু এখানে ভেজে নিচ্ছি। তা এখানে কী কী ভাজা মশলা আছে? জিরে, ধনে, মৌরি আর পাঁচফোড়ন, দুটো লবঙ্গ, তেজপাতা আর কাঁচা লঙ্কা, ইয়ে শুকনো লঙ্কা। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটা গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে গুঁড়ো করে নিয়ে একটা কন্টেনারে আমি এটা ভরে রেখে দিলাম। তারপর আমি এবার করব কড়াইশুঁটিগুলো আদা লঙ্কা দিয়ে এবার পেস্ট। তারপরে এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এতে ঘি দেবো। আর এতে আপনারা হিংও দিতে পারেন, কিন্তু আমার কাছে হিং ছিল না বলে আমি কিন্তু দিইনি। তারপর পরে কড়াইশুঁটি পেস্টটা আমি কিন্তু এতে দিয়ে দেবো। আর এতে দেওয়ার দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে, না ছাড়া এটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। তারপর আমি কিছুটা ড্রাই হয়ে এলেই আমি এতে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, একটু সামান্য চিনি। ব্যাস এই কটা দিয়েই আমি এটা আর একটু শুকনো হয়ে একদমই জল শুকিয়ে এলে তখন আমি এতে ভাজা মশলা যেটা করেছিলাম সেটা দিয়ে দেবো। তারপরে এখানে কেশরি মেথি দিয়ে দেবো। কেশরি মেথি দেওয়া দেওয়ার পর আমি কিছু ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেবো। দেখুন কীভাবে কি সুন্দর জলটা শুকিয়ে গেছে, একবারে কড়াই থেকে উঠে চলে আসছে। তো বেশ, তারপরে এই দেখুন দেখেই নিন যে কীভাবে এটা ড্রাই হয়ে গেছে, একবারে হাতেও পর্যন্ত লাগে না। তারপরে আমি এখানে ময়দাটা করে নেবো। ময়দাতে আমি এখানে দিয়েছি কালো জিরে, জোয়ান, নুন আর ময়ামের জন্য একটু সাদা তেলও দিতে পারেন বা সর্ষের তেলও দিতে পারেন। আমি সর্ষের তেল দিয়েছি। তা আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে কিন্তু ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখাবেন, বেশি নরমও হবে না, বেশি আবার শক্তও হবে না, মিডিয়াম। তারপর লেচিগুলো কেটে, এটা খেতে এতই দুর্দান্ত হয়, আমাদের প্রায় হয়ে থাকে, তাই আপনাদের সাথেও ভাবলাম এই শীতে কড়াইশুঁটি কচুরি তো শেয়ার করাই যেতে পারে। তা কড়াইশুঁটি কচুরিগুলো করতে খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপর আমি এখানে পুর ভরে নিচ্ছি। লেচিগুলো গোল গোল করে বাটির মতো করে শেপ দিয়ে আমি এখানে একদম ভরপুর পুর ভরে নিচ্ছি। পুর ভরে নেওয়ার পর আমি কিন্তু এতে ময়দাটা ঢাকা দিয়ে রাখছি। তারপরে ময়দাটা বেলার সময় ভাববেন বেশি চেপে বেলবেন না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে বেলে নেবেন। আমি যেভাবে বেলিয়ে নিচ্ছি দেখুন পুরগুলো কিন্তু বেরোচ্ছে না, সেভাবে কিন্তু বেলে নেবেন। তারপরে তেলটা একদম গরম হয়ে আসলে কিন্তু এই ইয়েগুলো ছাড়বেন না, ছাড়া কিন্তু ফুলবে না। দেখুন কিভাবে ফুলে ফুলে যাচ্ছে, এইভাবেই ফুলবে। তো এইভাবে গরম গরম ভেজে নিন আর প্লেটে সার্ভ করুন সবাইকে। দু মিনিটে প্লেট শেষ, সেটা আমার গ্যারেন্টি। তো চলুন আজকের মতো এতটুকুই, আবার আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে, নেক্সট একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট অ্যান্ড লাইক করুন।